আসসালামু আলাইকুম সুপ্রিয় 2024 সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষায় ফেল করেছো, তারপর কিন্তু তোমরা আন্দোলন করেছিলা, আর এতগুলো আন্দোলন পরেও কিন্তু তোমরা ব্যর্থ হয়েছো। লাস্ট কিন্তু তোমরা উকিলের কাছে গিয়ে রিটও করেছো, কিন্তু রিটের ফলাফল আজও কিন্তু দেওয়া হয় নাই। তোমাদেরকে না করেছে রেজাল্ট পরিবর্তন করার আর কোনো সুযোগ নাই। দেখো, এখনও অনেক শিক্ষার্থী হাল ছাড়ে না, এখনও অনেক শিক্ষার্থী চাচ্ছে আবারও আন্দোলন করার। এখনও কি আন্দোলন করে কোনো লাভ হবে? আমি মনে করি যে এখন আন্দোলন করে কোনো লাভ হবে না। তোমরা 2025 সালে এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য আবারও প্রস্তুতি নাও, এছাড়া আর কোনো কিছু করলে কোনো কিছু হবে না। দেখো, এক শিক্ষার্থী লিখেছে, চেষ্টা করলে সফলতা আসবে। আগামীকাল থেকে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। বিজয়ের মাসে বিজয় চিনিয়ে আনতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটি কি আদৌ সম্ভব? তোমাদের কি মতামত জানিয়ে দাও ভিডিওর কমেন্ট বক্সে। আমি মনে করি যে এটি কিন্তু আদৌ সম্ভব হবে না, কারণ তোমরা কিন্তু রেজাল্ট দেওয়ার পরপরই কিন্তু বৈষম্যহীন রেজাল্টের জন্য আন্দোলন করেছিলা। অনেক শিক্ষার্থী কিন্তু আন্দোলনের ফলে তাদেরকে কিন্তু পুলিশ ধরে নিয়ে জেলে নিয়ে গেছে। এখনও কিন্তু অনেক শিক্ষার্থী ছাড়া পাচ্ছে না, কিছু শিক্ষার্থীকে ছেড়ে দিচ্ছে, আবার কিছু শিক্ষার্থী এখনও কিন্তু জেলবন্দি আছে। এখন তোমরা শুধু শুধু আন্দোলন করে সময় নষ্ট না করে 2025 সালের জন্য প্রিপারেশনও ভালো করে, তাহলে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা।